গরম দুধের মধ্যে মাত্র কয়েক ফালি মিষ্টি কুমড়ো দিয়ে যে এত সুন্দর স্বাদের একটা রেসিপি বানানো যায়, জানলে অবাক হবেন আপনিও। নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বানাবো আমি একদম অন্য স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে একটা গ্লাস মাপ করে এক গ্লাস ভর্তি করে দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হয়ে গেলে তাতে কয়েক ফালি মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। এবার ওই দুধের মধ্যে রেখে মিষ্টি কুমড়োগুলো ভালো করে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলেই দেখা যাবে কুমড়োগুলো নরম হয়ে এসেছে। প্রায় 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োটা আমি ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি, যাতে একটুও গোটা গোটা অংশ না থাকে। আশা করব ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আর সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি কুমড়োটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, এখন আর একটু গোটা গোটা অংশ নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দুধ আর কুমড়োটা ভালো করে একটু জাল দিয়ে ঘন করে নেব। এবার আমি ওই মিশ্রণটার সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ চিনি। আমি এখানে প্রায় 50 গ্রাম মতন চিনি দিয়েছি। চিনিটা দেবার পর ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা এখানে যতই বেশি হবে রান্নাটা খেতে ততটাই সুস্বাদু হবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দানা দানা অংশ না থেকে যায়। আমি আবারও ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে কুমড়োটার কালারটা একটু ফ্যাকাশে মতো, সেই জন্য আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। আর সেক্ষেত্রে আপনারা যে লাল লাল পাকা মিষ্টি কুমড়োটা হয় সেটা দিয়ে বানালে কালারটা দেবার আর একদমই দরকার নেই। এবার ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা কিন্তু আগের চাইতে অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় আমি একটা চামচ মাপ করে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ, মানে 1 চিমটে লবণ। লবণটা দিলে স্বাদটা বেশ ভালো লাগে। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটা আরেকটু ঘন করে নিতে হবে। মিশ্রণটা যত বেশি ঘন হবে রেসিপিটা বানাতে কিন্তু ততই বেশি সুবিধে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে তলার দিকে লেগে যাবে, তখন একটা লেগে যাওয়ার মতো চুয়া চুয়া গন্ধ ছাড়বে, তখন খেতে একদমই ভালো লাগবে না। আমি এখনও মিশ্রণটা একটু নাড়িয়ে নাড়িয়ে ঘন করে নিচ্ছি।
আপনাদের যদি মিশ্রণটা বানানোর সময় মনে হয় যে ঘন হচ্ছে না, তাহলে খুব সামান্য পরিমাণ ওই 1 চামচ মতো ময়দা দিয়ে মিশিয়ে নিতে পারেন, তাহলেই দেখবেন খুব সহজেই ঘন হয়ে আসছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কেননা ঠান্ডা হয়ে যাবার পর এমনিতেই মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ওই মিশ্রণটার সাথে বেশ কিছুটা পরিমাণ যে তরমুজের বীজ বা চারমগজ হয় সেটা মিশিয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর দুটো হাত আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দুটো হাতে অল্প পরিমাণে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার ওই মিশ্রণটা থেকে খুব অল্প অল্প হাত দিয়ে এভাবে কেটে নিয়ে গোল গোল বলের মতো বানিয়ে নিতে হবে। আপনাদের আর এতক্ষণে আশা করি বুঝতে বাকি নেই আমি কি বানাচ্ছি। আমি আজ মিষ্টি কুমড়ো দিয়ে লাড্ডু বানালাম। এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে বানানো। যাকেই খাওয়াবেন সেই কিন্তু শোনার পর অবাক হয়ে যাবে যে মিষ্টি কুমড়ো দিয়েও কি মিষ্টি বানানো যায়। সত্যিই যায়, আর বানানো ভীষণই সহজ। তাহলে বন্ধুরা আপনারাও এই রেসিপিটা এক্ষুনি একবার ট্রাই করে দেখতে পারেন আর খেয়ে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমি এখন মিষ্টিটা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন তো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনি না কাউকে বললে সে বুঝতেই পারবেন না যে এটা কুমড়ো দিয়ে বানানো। আর শোনার পর তো অবাক হবেই, কেননা কুমড়ো দিয়েও কি মিষ্টি বানানো যায়। তাহলে বন্ধুরা আমার আজকের এই মিষ্টি কুমড়োর মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই এই রেসিপিটা দেখতে পায়। তার সাথে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।